এই মুহূর্তে বাংলার আবহাওয়ার ক্ষেত্রে যা নতুন করে পূর্বাভাস রয়েছে তাতে কতটা পরিবর্তন হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস এবং আমরা দেখতে পাচ্ছি তাতে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এই তিনটে দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি এবং সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশে। 29 তারিখের পর বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কমতে পারে এমনটা পূর্বাভাস। অর্থাৎ তিনটে দিন ঝেঁপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। আমরা দেখার চেষ্টা করব 27 তারিখে প্রথমেই ঝড় বৃষ্টির খবর, তারপরে আমরা আসছি তাপপ্রবাহের খবরে। 27 তারিখের যা তথ্য বা আপডেট রয়েছে, এমনিতেই আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন 27 তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু তারা দিচ্ছেন। অর্থাৎ 27 তারিখে কালবৈশাখী ঝড় বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকে। তবে 30 থেকে 40, কোথাও বা 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো জেলায় বাদ যাবে না, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এর মধ্যে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপকভাবে এইখানে কিন্তু দেখা যাচ্ছে না, তবুও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকার দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে একটু বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে নর্থ 24 পরগনার সঙ্গে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এই জায়গাগুলোতে এমন একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। তবে 27 তারিখে যে ব্যাপক ঝড় বৃষ্টি হবে তেমনটা খবর কিন্তু এখন এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের জেলাগুলোতেও বলা হয়েছে 27 তারিখে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। সুতরাং 27 তারিখে বাংলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। পরবর্তী ক্ষেত্রে সেই ঝড় বৃষ্টি বাংলাদেশের দিকে সরবে, যার ফলে রাজশাহী, পাবনা, বগুড়া, এছাড়া মেহেরপুর, যশোর, এছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা এদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা বেশি রয়েছে 27 তারিখ রাতের দিকে। 28 তারিখের দিকে কি তথ্য রয়েছে একবার দেখার চেষ্টা করব। 28 তারিখের যা সম্ভাবনা রয়েছে, 28 তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে এমনটাই তথ্য আমরা দেখতে পাচ্ছি। বিরাট ঝড় বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত নেই এমনটা খবর। তবে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া মালদহ এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি। 24 পরগনা, মেদিনীপুর এদিকে কিছুটা সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং হালকা মাঝারি যেমন কালবৈশাখী ধরনের হয় সেরকমই পূর্বাভাস রয়েছে। আর এই মুহূর্তে বেশ কিছুদিন দেরি রয়েছে, তাই সম্পূর্ণ আপডেট এখনও স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে যেটা দেখা যাচ্ছে 29 তারিখে ঝড় বৃষ্টিটা প্রত্যেকটা জেলার বেশ কিছু নয় অনেক জায়গাতেই হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সর্বত্রই কিন্তু সেরকম সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি 29 তারিখের যা আপডেট আমরা বা তথ্য আমরা পাচ্ছি। সুতরাং 29 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু যেন বেশি দেখা যাচ্ছে। এপ্রিলের 30 তারিখে কি হতে পারে? 30 তারিখের যা সম্ভাবনা, 30 তারিখেও বিক্ষিপ্ত হালকা থেকে কোথাও কোথাও বিক্ষিপ্ত দু এক পশলা দু এক পশলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে হতে পারে। মে মাসের 1 তারিখের যা সম্ভাবনা রয়েছে, মে মাসের 1 তারিখও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, তবে সেটা বীরভূম, মুর্শিদাবাদের দিকে সম্ভাবনা বেশি। অন্যান্য জেলাতে হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর কোনো সতর্কবার্তা এই মুহূর্তে দেয়নি মে মাসের জন্য, যা আপডেট আমরা পাচ্ছি। প্রথম দিকেই 2 তারিখ 3 তারিখের যা সম্ভাবনা, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হতে পারে, বিরাট ধরনের কিছু নয়। 4, 5 সেরকম বিরাট ধরনের কিছু দেখা যাচ্ছে না এই মুহূর্তের আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি। তাই এখনও পর্যন্ত যেটা আপনাদের সংক্ষিপ্তভাবে জানাচ্ছি যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখ, এই তিনটে দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশ বেশি রয়েছে। বেশি বলতে সম্ভাবনা বেশি, তবে মাঝারি ধরনের বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে এবং সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝড় এবং বৃষ্টির সম্ভাবনার কথা এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এবং সেটা আমরা লক্ষ্য করতে পারলাম। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলছে এবং বেশ কয়েকটি জেলাতে প্রচণ্ড খারাপ পরিস্থিতি চলছে। এই তাপপ্রবাহের যা সম্ভাবনা রয়েছে সেটা চলতে পারে শুক্রবারও। বিশেষ করে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এই 4 জেলাতে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে এবং সেটা চলতে পারে শুক্রবার পর্যন্ত। শনিবারও বেশ কিছু কিছু জেলাতে তাপপ্রবাহ চলবে, যেমন রয়েছে বাঁকুড়া, রয়েছে পুরুলিয়া, রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে চলবে। তবে যা তথ্য রয়েছে যে শুক্রবারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এর মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বেশি সম্ভাবনা রয়েছে। এবং 26 তারিখের যা তথ্য বা আপডেট রয়েছে, 26 তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে তাপপ্রবাহ কমতে পারে, কারণ সেখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে 26 তারিখ থেকেই। 27 তারিখে ঝড় বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে তাপপ্রবাহ কমবে। তাই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের পরিস্থিতি অনুকূল হতে চলেছে 27 তারিখ থেকে। তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত কমবে, যার ফলে 28 তারিখ থেকে আবহাওয়াতে একটা বড় পরিবর্তন, ঠান্ডা আবহাওয়া হবার কথাই কিন্তু এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। আর উত্তরবঙ্গে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। মূলত যা বৃষ্টির পূর্বাভাস সেটা 27 তারিখ এবং 28 তারিখ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে খুব বেশি রয়েছে। তবে আজকে আগামীকাল যা তথ্য রয়েছে, শুক্রবার শনিবার বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হালকা হালকা হতে পারে। তবে 27 এবং 28 তারিখে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং বিহার সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বেশ মাঝারি ধরনের দু এক পশলা একটু মাঝারি ভারী হতে পারে 28 এপ্রিল তারিখে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। সেই বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গা ভারী ধরনের হতে পারে। শুক্রবার, শনিবার, রবিবার সেরকম চলবে। আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা কমতে পারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিরাট বৃষ্টির কোনো খবর নেই। বলা হয়েছে হালকা ধরনের বৃষ্টিটা চলবে, স্ক্যাটার রেন। এই বৃষ্টির সম্ভাবনা আগামী 3 বা 4 দিন ধরে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে চলতে পারে, এমনটাই তথ্য রয়েছে। আমরা বিরাট কিছু বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না যেরকম সম্ভাবনা রয়েছে।
তবে বৃষ্টিটা বাড়তে পারে, যেটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। যেমন বাংলাদেশেও বৃষ্টিটা বাড়বে, বিশেষ করে 28 তারিখে সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই। ঠিক তেমনটি 28 এবং 29 তারিখে ভারতবর্ষের ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টি বাড়বে। দক্ষিণ ত্রিপুরা, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা জানতে পেরেছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে কোথায় কেমন পূর্বাভাস। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ কমতে চলেছে 27 এপ্রিল তারিখ থেকে। 28 তারিখ থেকে তাপমাত্রা কমবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা 27, 28, 29 এপ্রিল পর্যন্ত রয়েছে। 27, 28 তারিখে সতর্কবার্তা দেওয়া হয়েছে। 30 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝড়ের সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। ঝাড়খণ্ডেও রয়েছে, ঝাড়খণ্ডেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও 27, 28 তারিখে ঝড় বৃষ্টি বাড়বে, পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে 27 এবং 28, 29 তারিখে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 28 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। 29 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 29 তারিখের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা ধরনের, এমনটাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা আপডেট রয়েছে, চরমভাবে তাপপ্রবাহ চলছে রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সহ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। এই পরিস্থিতি চলতে পারে 26 বা 27 তারিখ পর্যন্ত। 26 বা 27 তারিখের পর আবহাওয়াতে একটা উন্নতি আসবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে সেখানে তাপপ্রবাহ কমতে পারে, এমনটাই এখনও পর্যন্ত নতুন করে পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং যে ঝড় বৃষ্টিটা আসছে সেটা 27, 28, 29 তারিখে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, এমনটাই পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পেলাম। পূর্ব ভারতে রয়েছে পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারতে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.